আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে একজন সিংহ পুরুষ আছেন, যার গর্জনে আকাশ মাটি বাতাস কম্পিত হয়, যাদের কথা শুনলে অনেকের হাঁটুতে কাঁপুনি ধরে, অনেকের গলা শুকিয়ে যায়। তিনি হলেন আমাদের বাংলাদেশের হাসনাত আব্দুল্লাহ। অনেকে বলে থাকেন অতি বিপ্লবী, কেউ বা বলে থাকেন বাংলাদেশের সিংহ পুরুষ। তাদের নেতৃত্বে বাংলাদেশে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছিল, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছিল। যেভাবেই তাকে মূল্যায়িত করি না কেন, বিপ্লবী বলি বা অতি বিপ্লবী বলি, তারা কিন্তু সর্বদাই আলোচনা থাকতে পছন্দ করেন। অনেক সময় অনেক উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়ে আলোচনায় থাকতে পছন্দ করেন বলে অনেকে মনে করছেন। হাসনাত আব্দুল্লাহ কথা বলতে গেলেই গর্জন দিয়ে ওঠেন। সেই গর্জন কালকে তাদের সমাবেশে আমরা দেখেছি। তবে এই নিয়ে আমি পরে কথা বলবো, তাদের সমাবেশটা কেমন হয়েছে। আজকে হাসনাত আব্দুল্লাহ হেফাজতে ইসলামের একটি সমাবেশে অংশগ্রহণ করেছেন। সেখানে তিনি কি বলছেন? আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে, জানাজা হয়েছে দিল্লিতে। আওয়ামী লীগকে কটাক্ষ করে এই কথাটি বলছেন। আওয়ামী লীগ একেবারে নিঃশেষ, আওয়ামী লীগ মারা গেছে, আওয়ামী লীগ বাংলাদেশে মারা গেছে, তাদের জানাজা হয়েছে দিল্লিতে। আওয়ামী লীগ নিয়ে তিনি এভাবেই কথাগুলা বলছেন। ছাত্র জনতার বৈষম্যবিরোধী আন্দোলনে পলাতক হাসিনার আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে এবং দিল্লিতে জানাজা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শনিবার ত্রিশে এপ্রিল নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশনের প্রস্তাব বাতিলের দাবিসহ চার দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের আয়োজিত মহাসমাবেশে তিনি এ বক্তব্য দেন। তিনি এনসিপি নেতা হয়ে হেফাজতের সমাবেশে অংশগ্রহণ করেছেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, হাসিনা ও আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছেন পাঁচই আগস্ট। সেদিনেই আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। তিনি বলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, আট মাস পরে এসে অনেক রাজনৈতিক দল, রাজনীতিবিদ আমাদের বারবার মনে করিয়ে দেয় আওয়ামী লীগ রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নাকি তাদের নাই। ডক্টর ইউনূস কয়েকদিন আগে বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন অংশ নিবে কিনা এই সিদ্ধান্ত আওয়ামী লীগের। ডক্টর ইউনূস বলে যাবেন না, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি। ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছেন, তাফালিং করেন, আমাদের কথার বাইরে যান, আমরাই কিন্তু আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আমরাই আপনাদেরকে নিয়োগ দিয়েছি, আপনাকে নিয়োগ দিয়েছি, বেশি বাড়াবাড়ি করবেন না, তাহলে নিয়োগপত্র ছিঁড়ে ফেলে দেব, আপনাকে উৎখাত করে ফেলবো। তার কথাতে কিন্তু এটি বোঝা যাচ্ছে। এই যে হাসনাত আব্দুল্লাহ কথাগুলা বলছেন, রাজনৈতিক ব্যক্তি হয়েছেন, অনেক রাজনৈতিক আলাপ করবেন। তিনি বলছেন বাংলাদেশে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে, দিল্লিতে জানাজা হয়েছে।
আবার এটি বলছেন এই মুহূর্তে এসে অনেক রাজনৈতিক দল বলছে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগকে নিয়ে আমরা কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, সেটি হাসনাত আব্দুল্লাহদেরকে তারা মনে করিয়ে দিচ্ছেন। এরপরে তিনি বলছেন আওয়ামী লীগের মৃত্যু ঘটেছে, জানাজা হয়েছে দিল্লিতে। আওয়ামী লীগের যদি মৃত্যুই হয়ে থাকে তাহলে রাজনৈতিক দলগুলো কিভাবে বলছে যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না? আপনিই বলছেন আওয়ামী লীগের জানাজা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ একেবারে শেষ হয়ে গিয়েছে, এই ভূখণ্ডে আওয়ামী লীগের পুনর্বাসন আর কখনো ঘটবে না। অন্যদিকে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে সবচেয়ে বড় এই মুহূর্তে যে রাজনৈতিক দল বিএনপি, তারা বলছে আওয়ামী লীগ যেহেতু একটি রাজনৈতিক দল, তাদের রাজনীতি করার ইখতিয়ার আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে পারবো না। হাসনাত আব্দুল্লাহ বিএনপিকে ইঙ্গিত করে এইখানেও বলেছেন যে বেশ কিছু রাজনৈতিক দল আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল। অনেকে বলছেন এই এনসিপি যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য গতকালকে সমাবেশটি করেছিল, এর পিছনে অন্তর্বর্তী সরকারের হয়তো কোনো প্রকার মদত রয়েছে, এখানে একটি সুকৌশল রয়েছে, তারা একটি কৌশল অবলম্বন করছেন, একটি পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছেন। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের মৃত্যু ঘটেছে, দিল্লিতে জানাজা হয়েছে। তাই আওয়ামী লীগের যারা আছেন, আওয়ামী লীগকে পছন্দ করেন, তাদেরকে বলবো ভাই, মৃত দল নিয়ে পড়ে থেকে কি হবে, চলেন সকলে মিলেমিশে এনসিপিতে জয়েন করি, অতি বিপ্লবীদের দলে জয়েন করি, তাহলে আমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, তাদের মতো রাতারাতি আমাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।